যার লাগিয়া পাগল বেশে, যার লাগিয়া পাগল বেশে আমি দেশ বিদেশে গাই রে গান। তোমরা নি কেউ বলতে পারো কোথায় আমার কালা চান। তোমরা নি কেউ বলতে পারো কোথায় আমার কালা চান। যার লাগিয়া পাগল বেশে আমি, যার লাগিয়া পাগল বেশে দেশ বিদেশে গাই রে গান। তোমরা নি কেউ বলতে পারো কোথায় আমার কালা চান। তোমরা নি কেউ বলতে পারো কোথায় আমার কালা চান। বন্ধু জানে প্রেমের খেলা, আমি জানি মন দিতে, মন প্রাণ দিয়া আমার জনম গেল কান্দিতে। বন্ধু জানে প্রেমের খেলা, আমি জানি মন দিতে, মন প্রাণ দিয়া আমার জনম গেল কান্দিতে। প্রেম জ্বালায় অঙ্গ কালা, প্রেম জ্বালায় অঙ্গ কালা, দিবারাতি সব সমান। তোমরা নি কেউ বলতে পারো কোথায় আমার কালা চান। তোমরা।